প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার পেজে আছেন বা আমার ফেসবুকে আছেন, সবাইকে বিজয় মাসের শুভেচ্ছা জানাচ্ছি। মাঝে মাঝে ইচ্ছে হয় আপনাদের সাথে সে কথা বলি। আসলে কি কথা বলবো? আমাদের স্বজনরা তো বাংলাদেশে নিরাপদে নেই, আমরা বিদেশে থাকি, আমরাও যে নির্বিঘ্নে দেশে আসতে পারবো সে নিশ্চয়তাটুকু নেই। দেশ আসলে কোন দিকে যাচ্ছে? এক অদ্ভুত উটের পিঠে চলেছে আমাদের দেশ। আমরা কি সাম্প্রদায়িক দাঙ্গার দিকে এগিয়ে যাচ্ছি? আমাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে সেদিকে। আমরা কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি? সরকার কি আমাদেরকে সেদিকে ঠেলে দিচ্ছেন? আমাদের সন্তানরা এখনো তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে পারেনি। মেগা কি সুপার সানডে করে হামলা চালাচ্ছে অন্য প্রতিষ্ঠান, অন্য কলেজে। ভাঙচুর, ভয়ঙ্কর লুটপাটে মত্ত হয়ে গেছে তারা। আমরা কি এরকম বাংলাদেশ চাই না চেয়েছিলাম? আওয়ামী লীগের সরকার অপরাধ করলে করেছে, তাদেরকে বিদায় করে দেওয়া হয়েছে। এখন মহামতি ইউনূস সাহেবের সরকার এসেছেন, তার সরকারের কাছে আমাদের কি চাওয়া? আমাদের জীবনের নিরাপত্তা, আমাদের মালের নিরাপত্তা, আমাদের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি, আমাদের অন্ন বস্ত্র বাসস্থানের ন্যূনতম নিশ্চয়তা, এই তো আমরা চাই। আমরা কতটুকু পারছি? কেবল দোষ দিচ্ছেন ফ্যাসিস্ট সরকার এই করেছে, ফ্যাসিস্ট সরকার সেই করে গেছে, ফ্যাসিস্ট সরকার ধ্বংস করেছে, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকার অনেক সব খারাপ করেছে, ধরলাম। আপনি কি করছেন? গত তিন মাসে যে লুটতরাজ দেখলাম, বিশেষ করে আমার বাজিতপুর অঞ্চলে স্বর্ণের দোকানগুলি লুণ্ঠন হয়েছে, সাধারণ মানুষের দোকানপাট লুণ্ঠন হয়েছে, জায়গা জমি দখল হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে ভয়ঙ্করভাবে, ভয়ঙ্কর চাঁদাবাজি কারা করছে তারা? এর জন্যই কি আপনারা চব্বিশের আন্দোলন করেছিলেন? এর জন্যই কি শেখ হাসিনাকে বিদায় করেছেন? আপনাকে কি এই জন্য আনা হয়েছে? প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে যেমন প্রশ্ন, বর্তমান সরকারের কাছে আমার একই প্রশ্ন, আমরা কোন দিকে যাচ্ছি? এখন বাংলাদেশ আমরা দেখছি ভাত খাইয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে আরেক কলেজের বন্ধুদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, লুট করে সবকিছু নিয়ে আসা হচ্ছে। একটি কলেজের মানে কি হচ্ছে আসলে? আমাদের সন্তানরা আসলে কোন দিকে যাচ্ছে? তাদেরকে আমরা কোন দিকে ধাবিত করেছি?
আপনাদেরকে আজকে ভাবতে হবে, এ বাংলাদেশ আঠারো কোটি মানুষের বাংলাদেশ। ফ্যাসিস্টের ট্যাগ লাগিয়ে আমাদেরকে বাংলাদেশ থেকে বের করে দিবেন? সম্ভব হবে না। এ দুরাশা থেকে নিবৃত্ত হন, বিভাজনের রাজনীতি বন্ধ করুন। আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আমাদের হাজার বছরের সম্প্রীতি আজকে ভয়ঙ্করভাবে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আমরা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথে কেমন যেন যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি। কেন? যুদ্ধ করার জন্য কি ইউনূস সরকার এসেছে? আজকে আপনি দ্রব্যমূল্যের ভয়ঙ্কর ঊর্ধ্বগতি কমাতে পারছি না। দোষ ফ্যাসিস্ট সরকারের দালালরা ছিল, ফ্যাসিস্ট সরকারের সিন্ডিকেট ছিল। ফ্যাসিস্ট সরকারের উপরে দোষ দিয়ে কতদিন চলবেন? আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আজকের বাংলাদেশ যে অবস্থায় চলে এসেছে তার জন্য শেখ হাসিনাকে আর কত দায়ী করবেন? ইউনূস সরকার কি করছে? আজকে সমস্ত বাংলাদেশের লুণ্ঠন কারা করছে, কেন করছে? আমরা তো শান্তির বাংলাদেশ চেয়েছিলাম, সম্প্রীতির বাংলাদেশ চেয়েছিলাম, স্বস্তির বাংলাদেশ চেয়েছিলাম, পেয়েছি? আপনারা কি পেয়েছেন? এই স্বস্তির বাংলাদেশ কি পেয়েছেন? আপনার সন্তান কি আজকে নিরাপদ আছে কলেজে কিংবা পথে কিংবা বাড়িতে? আপনার সন্তান কি পড়াশোনায় ফিরে যেতে পারছে? আপনার সন্তান কি মব ভায়োলেন্স থেকে বেরিয়ে আসতে পেরেছে? আপনার সন্তানের কি স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি আছে এই দেশে? নেই। আসুন এই সরকারকে আমরা সবাই মিলে বলি, অনতিবিলম্বে ভালো একটি নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করুন। জনগণের সরকার এই দেশে প্রতিষ্ঠিত হোক, জনগণ বুঝে নেউক কতটুকু সংস্কার করবে। আপনি কেবল সংস্কার করছেন আওয়ামী লীগ নিধনের সংস্কার, এ দিয়ে তো জনগণের পেট ভরবে না, এ দিয়ে তো জনগণ স্বস্তিতে থাকতে পারছে না। কাজেই প্রিয় বন্ধুরা, আসুন আমরা মানবিক মানুষ হই, আমরা সত্যের উচ্চারণ করি, আমরা অন্যায়ের প্রতিবাদ করি, একটি অন্যায়কে ঢাকার জন্য দশটি অন্যায় না করি।
ভায়োলেন্স থেকে বেরিয়ে আসি। এ বাংলাদেশ আপনার, আমার, আমাদের সকলের। আজকে আমরা ইন্ডিয়ার সাথে যুদ্ধ লাগতে যাচ্ছি, জানি না কতটুকু কি হবে, কিন্তু এটা কি আদৌ সুস্থ চিন্তা নাকি অসুস্থ চিন্তা? আমাদের সম্পত্তি বাংলাদেশে আজ নিরাপদে নেই, দখল হয়ে যাচ্ছে কেন? আমাদের দোকানপাট লুণ্ঠন হয়ে যাচ্ছে কেন? আমাদের ভাই বোনদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে কেন?